হজরত দাউদ আলাইহিসসালাম ছিলেন একজন ন্যায়পরায়ণ বাদশাহ। পৃথিবীর দুই তৃতীয়াংশ তারই রাজত্বের অন্তর্ভুক্ত ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন হজরত দাউদ আলাইহিসসালামকে অনেক অলৌকিক ক্ষমতা, বিপুল ধন সম্পদ এবং সুমধুর কণ্ঠ দান করেছিলেন। একবার হজরত দাউদ আলাইহিসসালাম সমুদ্রের তীরবর্তী স্থানে বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। যখন তিনি তার সুমধুর কণ্ঠ দিয়ে জাবুর কিতাব তেলাওয়াত করতেন, তখন সমুদ্রের মাছ, বনের জীবজন্তু, পাহাড় পর্বত, এমনকি পাখিরাও সেই স্থানে এসে মনোমুগ্ধ হয়ে জাবুর কিতাব তেলাওয়াত শুনত। হজরত দাউদ আলাইহিসসালামের তেলাওয়াতের আওয়াজ প্রায় চল্লিশ মাইল পর্যন্ত পৌঁছে যেত। সে যুগে সমুদ্রের তীরবর্তী স্থানে একদল বনি ইসরায়েলের লোকেরা বসবাস করত। তাদের পেশা ছিল মাছ ধরা। তারা সমুদ্র থেকে প্রতিদিন মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করত। একদিন হজরত দাউদ আলাইহিসসালাম তার ইবাদতখানায় বসা ছিলেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এক গাইবী আওয়াজের মাধ্যমে জানিয়ে দিলেন, হে দাউদ, তুমি তোমার উম্মতকে বলে দিও তারা যেন শনিবার দিন ব্যবসা বাণিজ্য বন্ধ করে আল্লাহর ইবাদতে মগ্ন থাকে এবং মাছ ধরা থেকে বিরত থাকে, কেননা ওই দিনকে তোমাদের জন্য আমি ইবাদতের দিন হিসাবে ঘোষণা করছি। তারপর দাউদ আলাইহিসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে এই আদেশ পাইয়া বনি ইসরায়েলদেরকে ডেকে বলল, হে বনি ইসরায়েলেরা, তোমরা শনিবার দিন আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহর ইবাদতে মগ্ন থাকবে এবং সমস্ত ব্যবসা বাণিজ্য ও মাছ শিকার থেকে বিরত থাকবে। আল্লাহকে ভয় করো এবং আল্লাহর কথা মেনে চলো, তাহলে তোমাদের জন্য কল্যাণকর হবে। এই কথা বলে সেখান থেকে তিনি চলে গেলেন। দেশের অধিকাংশ মানুষ হজরত দাউদ আলাইহিসসালামের উপদেশ মন দিয়ে শুনত। শরীয়তের আইন মেনে তারা সব সময় চলত এবং তারা দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখত। কিন্তু সমুদ্র তীরবর্তী স্থানে একদল বনি ইসরায়েলের লোকেরা বসবাস করত। তারা প্রথম দিকে শরীয়তের আইন মেনে চললেও কিন্তু পরবর্তীকালে বিভিন্ন চালাকি পন্থা অবলম্বন করলেন। শনিবার দিন আল্লাহর ইবাদত করার জন্য সবাই দলে দলে চলে গেল, কিন্তু বনি ইসরায়েলের কিছু সংখ্যক লোক ইবাদতখানায় না গিয়ে তারা সকলেই লুকিয়ে লুকিয়ে সমুদ্রের তীরে গিয়ে উপস্থিত হলো। তারা দেখল শনিবার দিন সমুদ্রের তীরে প্রচুর পরিমাণে মাছ এসে আপনা আপনি ডাঙ্গায় উঠে পড়ছে। এটা দেখে তাদের মনে মাছ ধরার লালসা জেগে উঠল। তারা বলতে লাগলো, সপ্তাহের আর কোনো দিনই এমন মাছ দেখা যায় না, তাহলে শনিবার দিন আমাদের মাছ ধরা উচিত, তাহলে সপ্তাহের আর কোনো দিনই মাছ ধরার প্রয়োজন পড়বে না, এমনকি মাছ ধরার দরকারও হবে না। তখন আরেকজন লোক বলল, কিন্তু কিভাবে? তারপর ওই ব্যক্তিটি বলল, সমুদ্রের এই তীরে কিছু কূপ তৈরি করব এবং সেগুলো জাল পেতে রাখব।
পরের দিন এসে ওই মাছগুলো ধরে নিয়ে যাব। তাদের মধ্যে এইসব কথা শেষ করে বনি ইসরাইলের লোকেরা বাড়ির দিকে রওনা হলো। তারপর এই পরিকল্পনা অনুসারে তারা কাজ শুরু করলো। আল্লাহর আইন অমান্য করে তারা এভাবেই মাছ ধরতে শুরু করলো। তারা দেখলো আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আসেনি, তাই তাদের সাহস আরও বেড়ে গেল। বেশ অনেক দিন এভাবেই মাছ ধরে তারা প্রচুর সম্পদের মালিক হয়ে গেল। অপরদিকে এই বংশের অনেক লোক ছিল, তারা শরীয়তের আইন মেনে চলত, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম মেনে চলত। আল্লাহকে ভয় করে তারা সকলেই একদিন ওই লোকগুলির নিকটে উপস্থিত হলো এবং তাদেরকে বলল, প্রিয় ভাইয়েরা, আপনারা শনিবার মাছ ধরা বন্ধ করুন, কেননা আল্লাহ তাআলা এই দিনটিকে ইবাদতের জন্য নির্বাচন করেছেন। এই হুকুম অমান্য করলে আপনাদের বড় বিপদ হতে পারে। তখন ওই দলের একজন নেতা তাদেরকে ঠাট্টা বিদ্রুপ করে বলল, শরীয়তের সঙ্গে মাছ ধরার কি সম্পর্ক? এই ধরনের আদেশ কোনো নবীর জমানায় দেখা যায়নি, এই কথার কোনো যুক্তি নেই, অতএব এই হুকুম আমরা মানতে পারবো না। শনিবার দিন আমরা প্রকাশ্যে মাছ ধরব, তবে দাউদ নবী যদি এর কোনো কল্যাণকর দিক দেখাতে পারে তবে এটা আমরা মেনে নেব। তোমরা যাও, এই বিষয় জিজ্ঞেস করে এসো। তাদের নেতার কথা মতো তারপর কয়েকজন লোক হজরত দাউদ আলাইহিস সালামের নিকটে উপস্থিত হলো এবং দাউদ আলাইহিস সালামের সাথে তর্ক বিতর্ক শুরু করে দিল। তারা অনেকক্ষণ পর্যন্ত দাউদ আলাইহিস সালামের সাথে তর্ক করলো। তখন দাউদ আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা তোমাদের লোভ লালসা থেকে দূরে থাকার জন্য মাছ ধরা নিষেধ করেছে, অতএব শনিবার দিন মাছ ধরা থেকে তোমরা দূরে থাকবে। আমি মনে করি তোমাদের এটাই কল্যাণকর হবে। তারপর বনি ইসরাইলের লোকেরা হজরত দাউদ আলাইহিস সালামের এই কথা শুনে তাদের নেতার কাছে ফিরে আসলো এবং তাকে সমস্ত ঘটনা খুলে বলল। এই সমস্ত কথা শুনে তাদের নেতা বলল, দাউদ নবীর এই কথা মেনে চলা আমাদের পক্ষে সম্ভব নয়, অতএব আগামী দিন শনিবার তোমাদের মাছ ধরার কাজ চালিয়ে যাবে। তোমরা কখনোই ভয় পাবে না, কারণ কিছুই হবে না। এর আগেও মাছ শিকার করে আমরা অনেক ধন সম্পদের মালিক হয়েছি। অতএব তোমরা যদি আমার কথা শুনে চলো, তোমরা সকলেই ভবিষ্যতে অনেক লাভবান হবে। এই কথা শোনা মাত্রই সেখানে থাকা সমস্ত লোকেরা খুশিতে আত্মহারা হয়ে পড়ল, তারা আনন্দে দিশেহারা হয়ে গেল। তার পরের দিন শনিবার মৎস্যজীবীদের মধ্য থেকে মাত্র কয়েকজন আল্লাহর ইবাদত করার জন্য হজরত দাউদ আলাইহিস সালামের নিকটে হাজির হলো এবং বেশিরভাগ মৎস্যজীবী ভোরবেলায় দাউদ আলাইহিস সালামের কথা অমান্য করে সমুদ্রে মাছ ধরতে চলে গেল। সারাদিন আনন্দ করে তারা মাছ ধরলো এবং সেগুলো বিক্রি করে অনেক টাকা উপার্জন করলো।
রাতের বেলা একে একে তারা নিজেদের বাড়িতে চলে আসলো। পরের দিন ভোরবেলা যখন কয়েকজন লোক ইবাদত করার জন্য যাচ্ছিলেন, তখন তারা দেখল সমস্ত এলাকা একেবারে নীরব নিস্তব্ধ হয়ে গেল। এটা দেখে ওই ব্যক্তিটি অপরজনকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বলুন তো ভাই, আজকে এত নীরব নিস্তব্ধ কেন? আমার তো সন্দেহ হচ্ছে আজকে কি তারা মাছ ধরতে যাবে না? তখন ওই ব্যক্তিটি বলল, আমিও তো বুঝতে পারছি না, অন্যদিন সকল জেলেরা হইচই করে তো মাছ ধরতে যায়, কিন্তু আজকে এত নীরব নিস্তব্ধ কেন? এত নিস্তব্ধ কখনোই দেখা যায়নি। চলুন তো আমরা সেখানে গিয়ে দেখি তাদের কি কোনো সমস্যা হলো কিনা। এই বলে তারা সবাই পাশের বাড়ির ভেতরে চলে গেলেন। সেখানে গিয়ে তারা যা দেখলেন তাদের যেন শ্বাস বন্ধ হয়ে গেল। তারা হতভম্ব হয়ে বিস্ময়ে হতবাক হয়ে তাদের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। তারা দেখল একদল বড় বড় বাদর মাটিতে পড়ে গড়াগড়ি করছে। ওই লোকগুলোকে দেখা মাত্র বাদরগুলো তাদের পায়ের কাছে এসে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। সেই মুহূর্তে কয়েকজন মেয়ে লোক এসে বলল, গতকালকে বারণ করা সত্ত্বেও তারা লোভ লালসায় পড়ে মাছ ধরতে গিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন শনিবার দিন মাছ ধরা থেকে বিরত থাকতে আদেশ করেছেন, কিন্তু তারা তা শুনেনি। আল্লাহ এবং তার নবীর কথা অমান্য করার ফলে তারা সকলেই বাদরে রূপান্তরিত হয়ে গেল। সেই মুহূর্তে আরেকজন মেয়ে লোক বলল, এখন আপনারা যদি দাউদ আলাইহিসসালামের নিকট এদের হয়ে ক্ষমা প্রার্থনা করেন তাহলে হয়তো জীবন ফিরে পাবে। তখন ওই লোকগুলি বলল, সময় থাকতে এ বিষয়ে খেয়াল করিনি, আমাদের তো কিছুই করার নেই, তবুও আমরা এই বিষয়টি হযরত দাউদ আলাইহিসসালামের নিকটে গিয়ে বলবো। এই বলে তারা সেখান থেকে বিদায় নিয়ে গেল। একদল লোক তাদের পক্ষ থেকে হযরত দাউদ আলাইহিসসালামের নিকট এসে হাজির হলো এবং নবীকে বলল, তাদেরকে ক্ষমা করে দিন এবং মানুষের রূপ ফিরিয়ে দিন। তাদের এই কথা শুনে হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, ক্ষমা করার মালিক তো একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ তাআলা যদি ক্ষমা করেন তাহলে করতে পারেন, কিন্তু আমার কিছুই করার নেই। অনেক তাফসীর কারকগণ উল্লেখ করেছেন ওই বাদরগুলি মাত্র তিন দিন বেঁচে ছিল, তারপরে ওই জাতি ধ্বংস হয়ে গেল। আর যারা আল্লাহকে ভয় করেছিল, দাউদ আলাইহিসসালামের কথা মেনে চলতো, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম মেনে চলতো, তাদের কিছুই হয়নি। অতঃপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। একদিন বনি ইসরাইলের কতগুলো লোক এসে হযরত দাউদ আলাইহিস সালামকে বলল, হুজুর, আমাদেরকে কিয়ামতের কিছু আলামত দেখান যাতে আমাদের ঈমান আরো মজবুত হয়। তখন হযরত দাউদ আলাইহিস সালাম বনি ইসরাইলের লোকদেরকে বললেন, আগামী তিন দিন পরেই ঈদ, তোমরা ঈদের দিন ময়দানে এসো, তাহলে তোমরা কিছু কিয়ামতের নমুনা দেখতে পাবে। এই বলে তিনি তাদেরকে বিদায় করলেন। ওই সময় বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিল, তার অনেক টাকা পয়সাও ছিল।
ওই ব্যক্তির একটি শখের গরু ছিল। গরুটি দেখতে যেমন সুন্দর ছিল, তেমনি মালিক তাকে স্বর্ণরূপ হিরে জহরত দিয়ে এমনভাবে সুন্দর করে সাজিয়ে রাখত যাতে ওটার প্রতি একবার কারো দৃষ্টি পড়লে সে আর চোখ ফেরাতে পারত না। ধনী ব্যক্তি গরুটি মাঠে মুক্তভাবে ছেড়ে দিত। গরু দিনের বেলায় মাঠে চড়ত আর রাত্রিবেলায় এসে মহাজনের ঘরে শুয়ে থাকত। একদিন মহাজনের এই গরুটি নিখোঁজ হলো। তখন মালিক চতুর্দিক লোক লাগিয়ে গরুটির খোঁজ খবর নিতে লাগলো। কয়েকদিন যাবৎ সে অস্থির হয়ে শহরের সর্বত্র গরুর অনুসন্ধান করলো, তবুও গরুর কোনো হদিস পাওয়া সম্ভব হলো না। তখন মালিক ঘোষণা দিল, যে ব্যক্তি গরুর খোঁজ দিতে পারবে তাকে দশ হাজার দিনার পুরস্কার দেওয়া হবে। পুরস্কারের খবর শুনে বহু লোক গরুর সন্ধানে ব্যস্ত হয়ে পড়ল। বনি ইসরায়েলের মধ্যে সেই যুগে অনেক আল্লাহর ওলি বুজুর্গ নেককার ব্যক্তি ছিলেন। তাদের মধ্যে একজন নেককার মহিলা ছিলেন। সেই মহিলাটি ছিল অত্যন্ত ধর্মপরায়ণ। সে দিবারাত্রি আল্লাহ তাআলার ইবাদত বন্দিগির মধ্যে কাটাতো। তার একটি মাত্র ছেলে ছিল। মহিলা নির্বিঘ্নে ইবাদত করার জন্য লোকালয় ছেড়ে এক নির্জন ময়দানের মাঝে গিয়ে বসতি স্থাপন করেন। ছেলেটি তার সঙ্গেই ছিল। সেখানে তাদের ঘরের পাশ দিয়ে একটি ছোট পানির নহর সর্বদা বয়ে যেত। তাদের যখন ক্ষুধা পেত তখন তারা গিয়ে নহরের পানি পান করত, তাতেই তাদের ক্ষুধা নিবারণ হয়ে যেত। কিছুদিন পর তারা দেখতে পেল নহরের পাশে কয়েকটি আনার গাছ জন্মেছে। দেখতে দেখতে গাছগুলো বড় হয়ে ফল ধরল। গাছগুলো প্রতিদিন দুটি করে পাকা ফল দিতে আরম্ভ করলো। তখন মহিলা ও তার ছেলে আল্লাহ প্রদত্ত আনার ফল খেতে আরম্ভ করলো। প্রতিদিন তারা দুজনে ফল খেয়ে পরিতৃপ্তি হতো। আল্লাহর বান্দার রিজিকের দায়িত্ব আল্লাহর নিজের, তাই তাদের আর রুজি রোজগারের কোনো ভাবনা ছিল না। তারা দিবারাত্র আল্লাহর ইবাদত বন্দিগিতে মশগুল থাকত এবং আনার ও নহরের পানি পান করে অতি স্বাচ্ছন্দ্যে দিন যাপন করত। এভাবে তারা একাধারে সত্তর বছর যাবৎ ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকে এবং আনার ও নহরের পানি পান করে জীবিকা নির্বাহ করে। একদিন ছেলে তার মাকে বলল, মা, আমরা একাধারে সত্তর বছর যাবৎ একই খাদ্য খেয়ে আসছি। আমিও বৃদ্ধ হয়েছি আর তুমি তো অতি বৃদ্ধা। এখন আমার মনে হয় একদিন বাজারে গিয়ে নতুন কিছু খাদ্য এনে তোমাকে খেতে দিব। বৃদ্ধা তখন জিজ্ঞাসা করলো, টাকা কোথায় পাবে? তখন ছেলেটি বলল, একদিনের আনার দুটি বিক্রি করে যে টাকা পাবো তার দ্বারা অন্য খাদ্য কিনে নিয়ে আসব। তার মা বলল, বাবা, আল্লাহ সন্তুষ্ট হয়ে যে খাদ্য আমাদেরকে দিচ্ছেন তার উপর সন্তুষ্ট থাকা উচিত। বিকল্প কোনো চিন্তা করা আল্লাহ তাআলার নাশুকরিয়া করা হবে। অতএব আমাদের নতুন কোনো খাদ্যের প্রয়োজন নেই। আমরা আল্লাহ তাআলার তরফ থেকে যা পাচ্ছি তাই আমাদের জন্য যথেষ্ট।
অতএব আমি তোমাকে দুর্ভাবনা করতে বারণ করছি। ছেলে তার মায়ের উপদেশে সন্তুষ্ট হলো না। সে বারবার তার মাকে একই কথা বলে বিরক্ত করতে লাগলো। অবশেষে তার মা বলল, যা, তোর যা ইচ্ছে তাই কর গিয়ে। ছেলে তখন সেদিনের আনার দুটি নিয়ে বাজারে গেল এবং বাজারে তা বিক্রি করে সেই টাকা দ্বারা বিভিন্ন রকমের খাদ্য কিনে নিয়ে আসলো। প্রথমে তার মা ছেলের ক্রয় করা কোনো খাদ্যই খেলো না। ছেলে তখন বলল, মা, তুমি কিছু না খেলে আমিও খাবো না, সমস্ত খাদ্য ফেলে দেব। তখন তার মা বাধ্য হয়ে বাজারের খাদ্য খেলো, ছেলেও পেট ভরে খেলো। পরের দিন দেখা গেল গাছে আর আনার ধরেনি। তখন মা ও ছেলে খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল। এক এক করে তিন দিন অতিবাহিত হলো, গাছে আর কোনো ফল এলো না। তখন তারা উভয়ে অনাহারে খুবই দুর্বল হয়ে গেল। তারা শুধু নহরের পানি পান করে দিন অতিবাহিত করতে লাগলো। এমন সময় একটি স্বাস্থ্যবান ও সুন্দর অলঙ্কারে সজ্জিত গরু এসে তাদের দরজায় সারাদিন ঘোরাঘুরি করে কাটাতে লাগলো। তৃতীয় দিন গরুর জবান খুলে গেল। গরুটি বৃদ্ধাকে বলল, মা, আমাকে জবাই করে আমার গোশত খান, আমি আপনাদের জন্য হালাল, অতএব হালাল গোশত খেতে আপনাদের আপত্তি থাকা উচিত নয়। বৃদ্ধা ও তার ছেলে গরুর মুখের ভাষা শুনে খুবই চিন্তিত হয়ে গেল। বৃদ্ধা বলল, কার গরু খেয়ে আমরা বিপদের সম্মুখীন হব? ছেলে বলল, গরু নিজেই বলছে সে আমাদের জন্য হালাল, অতএব এজন্য কোনো অপরাধ হলে তার হবে, আমাদের কোনো অপরাধ হবে না। অতএব মা, আমরা গরুটিকে জবাই করে ওর গোস্ত খেয়ে ক্ষুধা নিবৃত্ত করি। গরুটি আজ তিন দিন যাবৎ আমাদের দ্বারপ্রান্তে শুয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদের খাদ্য পরিবর্তন করার দেওয়ার আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্যই আনার বন্ধ করে গরু পাঠিয়ে দিয়েছেন। বৃদ্ধা ছেলের কথায় শেষ পর্যন্ত রাজি হলো। যখন ছেলেটি গরু জবাই করার জন্য গরুর কাছে আসলো, গরু তখন তার গার মাটির সাথে মিশিয়ে জবাই করার পরিবেশ সৃষ্টি করে দিল। ছেলেটি কোনো লোকজন ছাড়াই একাই জবাইয়ের কার্য সমাধান করলো, এতে তার কোনো রকম অসুবিধা হলো না। গরুর মাংস কেটে তারা অল্প সময়ের মধ্যে কাবাব করে খেয়ে ক্ষুধার জ্বালা নিবৃত করলো। বাকি মাংস কাবাব করে পরের দিনগুলোর জন্য রেখে দিল। বনি ইসরাইলের সেই সম্পদশালী ব্যক্তি ছিল এই সুন্দর গরুর মালিক। সে কয়েকদিন যাবৎ গরুটি হারিয়ে উহার খুঁজে অনেক লোক লাগিয়ে দিয়েছিল। বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে দিলালা নামের একটি সুন্দর মহিলা ছিল। সে দশ হাজার দিনার প্রাপ্তির লোভে বাড়ি বাড়ি গিয়ে গরুর অনুসন্ধান আরম্ভ করে দিল। অনেক বাড়ি অনুসন্ধানের পরে একসময় সে বৃদ্ধার জীর্ণ কুটিরে এসে উপস্থিত হলো। তখন পর্যন্ত গরুর চামড়া ও হাড় বাইরে বিক্ষিপ্ত অবস্থায় পড়েছিল।
দিলালা এগুলো দেখে অনেকটা আশাবাদী হলো। সে তৎক্ষণাৎ বৃদ্ধার ঘরে গিয়ে দেখে বৃদ্ধা ও তার ছেলে কাবাব খাচ্ছে। তখন দিলালা জিজ্ঞেস করলো, তোমরা কাবাব খাচ্ছ? গরুটি তো দেখতে মনে হয় বেশ সুন্দরী ছিল, তাহলে তো তার কাবাব খেতে ভালোই হবে, আমাকে একটু দাও না। তখন বৃদ্ধা তাকে একটু কাবাব খেতে দিল। তখন দিলালা বলল, আমি এটা বাড়িতে গিয়ে মজা করে খাবো। এরপর দিলালা কাবাব নিয়ে বের হয়ে গেল। কিন্তু দিলালা ওখান থেকে বের হয়ে দ্রুত গরুর মালিকের বাড়িতে গিয়ে তাকে খবর দিল। দিলালা বলল, আমি আপনার গরুর খবর নিয়ে এসেছি, এক্ষুনি আমাকে আমার প্রাপ্য বকশিস দিয়ে দিন। গরুর মালিক তখন তাকে একত্রে দশ হাজার দিনার দিয়ে দিল এবং তাকে বলল, বলো এবার বলো আমার গরু কোথায়? দিলালা বলল, গরু জীবিত নেই, নির্জন ময়দানের মাঝে এক বৃদ্ধা ও তার ছেলে বাস করে, তারা এবাদতের বান করে, ওখানে এবাদতখানা তৈরি করে সেখানে দিন রাত এবাদতের নামে চুরি ডাকাতি করছে। গতদিন তারা আপনার গরু জবাই করে কাবাব তৈরি করে খেয়েছে, গরুর হাড় ও চামড়া সেখানে পড়ে আছে, মাংসও তাদের গড়ে আছে। আপনি এক্ষুনি লোক পাঠিয়ে তাদেরকে বন্দি করুন, অন্যথায় তারা পালিয়ে যাবে। ধনী ব্যক্তি তখনই খলিফা দাউদ আলাইহিস সালামের নিকট গিয়ে সবিস্তারে সমস্ত ঘটনা খুলে বলল। হযরত দাউদ আলাইহিস সালাম ধনী ব্যক্তির বর্ণনার পরিপ্রেক্ষিতে বৃদ্ধা ও তার ছেলেকে বন্দি করে নিয়ে আসার জন্য লোক পাঠিয়ে দিলেন। এ সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখানে উপস্থিত হয়ে হযরত দাউদ আলাইহিস সালামকে ইবাদতখানায় ডেকে নিয়ে আসলেন। নিভৃত স্থানে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর খলিফা, আপনার নিকট বনি ইসরাইলের ধনী ব্যক্তি যে অভিযোগ দায়ের করেছে সেটা এক বিরাট রহস্য। এই ধনী ব্যক্তি এক সময় বৃদ্ধার স্বামীর চাকর ছিল। বৃদ্ধার স্বামী ছিল অনেক বড় একজন ব্যবসায়ী। এক সময় সে চাকরকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া যাত্রা করেন। তখন তিনি পাঁচশত উট ও ছাগল এবং অন্যান্য মালপত্র নিয়ে যাত্রা করেন। পথিমধ্যে এক নীরব স্থানে যাত্রা বিরতি করেন এবং সেখানে তিনি রাত্রি যাপনের চিন্তা করলেন। তিনি যখন রাত্রি যাপন করেছিলেন এবং গভীর ঘুমে নিমগ্ন ছিলেন, এমন সময় চাকরের মাথায় একটা কুবুদ্ধি আসলো। সে দেখলো তার মনিব ঘুমন্ত এবং এ সময় সে তার মনিবের গলায় ছুরি চালিয়ে দিল এবং তাকে শেষ করে তার সমস্ত মালপত্র নিয়ে মিশর যাত্রা করলো। সে মিশরে গিয়ে সমুদয় মালপত্র বিক্রি করে বিপুল অর্থ সম্পদের মালিক হয়ে গেল। শুধুমাত্র এই গরুটি বিক্রি না করে সাথে নিয়ে আসলো। দীর্ঘদিন পরে দেশে এসে সে বড়লোক হয়ে গেল। লোকজন, কর্মচারী ও বন্ধু বান্ধব জুটিয়ে অল্প সময়ের মধ্যেই একজন বিশিষ্ট ব্যক্তির মর্যাদা অর্জন করলো। অনেকে তার মনিবের কথা জিজ্ঞাসা করলে সে জানালো যে সে বহুদিন পূর্বে একাকী সিরিয়া গিয়েছে, তারপরে তার আর কোনো সাক্ষাৎ হয়নি। এখন যে গরুটি বৃদ্ধা ও তার ছেলে জবেহ করে খেয়েছে, এটা বৃদ্ধার স্বামীর খরিদ করা গরু। আর এই ধনী ব্যক্তির সহায় সম্পদ যা কিছু আছে তার সবই বৃদ্ধার স্বামীর উপার্জিত সম্পদ। অতএব এই ঘটনাটিকে সম্মুখে রেখে আপনি অভিযোগের ন্যায়সঙ্গত রায় প্রদান করবেন। এই কথা বলে হজরত জিব্রাইল আলাইহিস সালাম চলে গেলেন। হজরত দাউদ আলাইহিস সালাম কর্তৃক প্রেরিত লোকজন যথাসময়ে বৃদ্ধাকে ও তার ছেলেকে বন্দী করে খলিফার দরবারে নিয়ে আসলো। খলিফা বন্দীদেরকে মেহমানখানায় যত্ন সহকারে রাখার হুকুম দিলেন এবং বাদী ধনী ব্যক্তিকে বললেন, আগামী ঈদের দিন তুমি ঈদের ময়দানে আমার সাথে দেখা করবে, আমি ময়দানে তোমার অভিযোগের রায় প্রদান করব এবং কেয়ামতের আলামত দেখাবো। পরের দিন ঈদ উপলক্ষে ভোর থেকে মানুষ ময়দানে জমায়েত হতে আরম্ভ করলো। বিশেষ করে ঈদের ময়দানে কেয়ামতের নমুনা দেখার ওয়াদা করেছেন স্বয়ং নবী। তাই বৃদ্ধ বৃদ্ধা, যুবক যুবতী, পুরুষ ও মহিলা দলে দলে এসে পূর্বেই ময়দান ভর্তি করে ফেলল। প্রতি বছরের তুলনায় এই বছর ময়দানে অনেক গুণ বেশি মানুষ উপস্থিত হয়েছিল। হজরত দাউদ আলাইহিস সালাম প্রথমে সুললিত কণ্ঠে জাবুর কিতাব থেকে পাঠ করলেন। মানুষ তার সুকণ্ঠে তেলাওয়াতে মন্ত্রমুগ্ধের মতো নিশ্চুপ ও তন্ময় হয়ে রইল। তারপরে দিনের তালিম সম্পর্কে কিছুটা খুতবা পেশ করলেন। সব শেষে গরুর মালিককে এবং জবহকারী বৃদ্ধা ও তার ছেলেকে খলিফার সম্মুখে হাজির করা হলো। প্রথমে খলিফা দাউদ আলাইহিস সালাম গরুর মালিককে বললেন, বৃদ্ধা অভাবের তাড়নায় তোমার গরু জবাহ করে খেয়েছে, এদের অভাব মোচনের ক্ষেত্রে আমার তৎপরতা থাকা উচিত ছিল, কিন্তু আমি যথাসময়ে সেটা করতে ব্যর্থ হয়েছি, ফলে এরা তোমার গরুটিকে জবাহ করতে বাধ্য হয়েছে, অতএব তুমি তাদের ক্ষমা করে দাও। তখন গরুওয়ালা ধনী ব্যক্তি বলল, না খলিফা, আমি ক্ষমা করতে সম্মত নয়, আপনি ন্যায়সঙ্গত বিচার করুন। তখন খলিফা বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গরুর ক্ষতিপূরণ বাবদ তোমাকে গরুর উপযুক্ত দামটা দিয়ে দিচ্ছি, তারপরেও তুমি বৃদ্ধা ও তার ছেলেকে ক্ষমা করে দাও। গরুওয়ালা ধনী ব্যক্তি তখন বলল, আপনার দরবারে ক্ষমা প্রদর্শন করতে আসিনি, আমি ন্যায় বিচার পেতে এসেছি। এমন সময় হজরত জিব্রাইল আলাইহিস সালাম এক আওয়াজ দিয়ে হজরত দাউদ আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর খলিফা, বিচার প্রার্থী নেই বিচার পেতে এসেছে বলে আপনার নিকট কয়েকবার উচ্চারণ করেছেন, অতএব আপনি নেই বিচার করে দিন, ক্ষমার মাধ্যমে আপোষ মীমাংসার কোনো প্রয়োজন নেই। হজরত দাউদ আলাইহিস সালাম তখন বৃদ্ধাকে বললেন, এই ব্যাপারে তোমাদের কি বক্তব্য আছে? তখন বৃদ্ধা বলল, হুজুর, আমার স্বামী একজন নেককার ব্যবসায়ী ছিলেন, তিনি চিরদিন তার ব্যবসায় লভ্যাংশের অর্ধেক গরিব দুঃখীকে দান করতেন। একদা তিনি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া গমন করলেন, তারপর আর তিনি ফিরে আসেননি। আমি তখন আমার একমাত্র ছেলেকে নিয়ে খুবই বিপন্ন হয়ে পড়ি। আমার আওতায় যে ধন সম্পদ ছিল তা দুষ্ট মনের মানুষেরা আত্মসাৎ করে নেয়। ফলে আমাকে খুবই অভাবে পড়তে হয় এবং অভাব অবস্থায় আমার দিন কাটতে থাকে। তখন আমি মনে মনে চিন্তা করলাম, এভাবে অভাবে হা হুতাশ করে মৃত্যুবরণ করার চাইতে নিভৃতে আল্লাহর নাম স্মরণ করতে করতে মৃত্যুবরণ করা অনেক শ্রেয়। তাই আমি ঘর বাড়ি ছেড়ে ময়দানে একখানি জীর্ণ কুটির তৈরি করে আল্লাহর ইবাদত বন্দিগিতে মশগুল হই। এখানে আল্লাহ তাআলা আমাকে সুপেয় পানি ও মূল্যবান ফল দান করে রিজিকের ব্যবস্থা করে দেন। আমরা দীর্ঘ সত্তর বছর যাবৎ আল্লাহর প্রদত্ত এই রিজিক খাই এবং ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকি। এইভাবে বৃদ্ধ মহিলা গরু জবাইয়ের ঘটনা সহ সমস্ত ঘটনা হযরত দাউদ আলাইহিস সালামের কাছে বর্ণনা করলেন। অতঃপর মহিলাটি বললেন, হুজুর, এখন বিষয়টির যা ফয়সালা করা আপনি করে দেবেন, আমরা অবনত মস্তকে তা মেনে নেব। অতঃপর হযরত দাউদ আলাইহিস সালাম উভয় পক্ষের বক্তব্যের পরে উপস্থিত জনতার মাঝে নিজ রায় প্রদান করে বললেন, হে গরুর দাবিদার, তুমি একটি সুরন্দর মানুষ, তুমি একজন লুণ্ঠনকারী ও হত্যাকারী। তুমি আজ যে সম্পদের অধিকারী সেই সম্পদের প্রকৃত মালিক এই বৃদ্ধার স্বামী। সেই হিসাবে এখন এই গরুর মালিক এই বৃদ্ধা ও তার ছেলে। এমত অবস্থায় যার গরু সে খেয়েছে তাতে তাদের কোনো অপরাধ হয়নি। এই কথা শুনে গরুর দাবিদার ধনী ব্যক্তি বলল, খলিফা, আমি আপনার নিকট ন্যায় বিচারের জন্য এসেছিলাম, কিন্তু আপনি তো আরম্ভ করে দিলেন কাল্পনিক কিচ্ছা কাহিনী। আপনি যা বলছেন তা সত্য নয়। হযরত দাউদ আলাইহিস সালাম তখন বললেন, হাইরে দাগাবাজ, হাইরে মিথ্যুক, আমি যা বলছি তা আমার কথা নয়, আমি জিব্রাইল আলাইহিস সালামের কাছ থেকে শুনে তারপর বলছি। এক্ষুনি দেখতে পাবি আমি মিথ্যা বলছি না তুই মিথ্যা বলছিস। অতঃপর হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, হে অপরাধীর হাত পা অঙ্গ প্রত্যঙ্গ, তোমরা এই ব্যক্তির কার্যাবলীর সঠিক সাক্ষ্য প্রদান করো। তখন তার জবান বন্ধ হয়ে গেল এবং তার হাত বলে উঠল, হুজুর, আপনার বক্তব্য সত্য। আমি ছুরি দিয়ে ওর মালিকের গলা কেটেছি এবং সমস্ত মালপত্র সাজিয়ে গুছিয়ে মিশরের বাজারে নিয়ে বিক্রি করতে সাহায্য করেছি। তার পা বলল, হে খলিফা, আপনার বক্তব্য অক্ষরে অক্ষরে সত্য। এই হত্যাকাণ্ড ও মালপত্র নিয়ে বিক্রয় ও অন্যান্য অপরাধমূলক কাজে সে আমার সাহায্য নিয়েছে। নাক কান চুল হতে আরম্ভ করে তার সকল অঙ্গ প্রত্যঙ্গ এক এক করে ঘটনার সততা স্বীকার করল। তখন হযরত দাউদ আলাইহিস সালাম হুকুম দিলেন, আল্লাহর শরীয়ত অনুসারে এই ধনী ব্যক্তির সকল ধন সম্পদ বৃদ্ধাকে দিয়ে দাও এবং একে এই মুহূর্তে খতম করে দাও।
অল্প সময়ের মধ্যে খলিফার আদেশ কার্যকরী হলো। ঈদের ময়দানে খোলা জায়গায় তার মৃত্যুদণ্ড কার্যকর করা হলো এবং দেশ রক্ষা বাহিনী পাঠিয়ে তার সকল সম্পদ বাজেয়াপ্ত করে বৃদ্ধার মালিকানায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হলো। বৃদ্ধা ও তার ছেলে হজরত দাউদ আলাইহিস সালামের রায় শুনে ময়দানে আল্লাহর দরবারে সেজদায় অবনত হলেন। বনি ইসরাইলরা সমস্ত ঘটনা দেখে আল্লাহ তাআলার উপর অধিক আস্থাবান হলেন। হজরত দাউদ আলাইহিস সালাম বললেন, তোমরা কিয়ামতের এক বিরাট আলামত দেখলে। পৃথিবীতে যে যা কিছু করো না কেন তার সততা প্রমাণের জন্য তোমাদের অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষ্য প্রদানই যথেষ্ট। কেয়ামতের দিন এরাই হবে তোমাদের কৃতকর্মের সাক্ষী। অতএব তোমরা কেয়ামতের ভয়াবহ দিনে উদ্ধার লাভের জন্য শরীয়ত পালনে প্রতিজ্ঞাবদ্ধ এবং কোনো খারাপ কাজ করার আগে একশো বার চিন্তা করে নিও। আমার হাত পা সব কিছুই খারাপ কাজের সাক্ষী হচ্ছে এবং তারাই কেয়ামতের দিন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। যে হাত দিয়ে তুমি খারাপ কাজ করছো, এই হাতি কেয়ামতের দিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এভাবেই তোমার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কেয়ামতের দিন তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কেয়ামতের দিন আমি তাদের মুখের মধ্যে মোহর এঁটে দেব এবং তারা যা খারাপ কাজ করেছে এই খারাপ কাজগুলোর সাক্ষী তাদের হাত পা দেবে। অতএব সাবধান। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে পরিপূর্ণ ইমানদার হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। আমিন।